শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। ডট ছটা বাজে, দেখো আমি ছাদে এসেছি ঠাকুর ঘর মুছতে, আর ফুল তুললাম আমি। এই যে দেখো সব চারিদিকটা দেখো, এখনো আকাশ পরিষ্কার হয়নি। ঠাকুরঘর মোছা হয়ে গেছে, ভাবলাম তাহলে একটু ঘুরে বেড়াই ছাদে, ওই দু এক মিনিট দাঁড়াবো ছাদে, তারপরে চলে যাবো রান্না। মেয়েদেরকে একটু না দেখলে সকালবেলা আমার ঠিক ভালো লাগে না। চারিদিকে আকাশ দেখো, এখন সকালের আকাশটা কি ভালো লাগে বলো তো। চলো আর দাঁড়াবো না, কেমন মেঘলা মেঘলা ওয়েদার হয়ে গেছে। প্রত্যেক দিনকার সকালবেলা এরকম।
তারপর তো সকালে দেখো তোমাদের দাদাভাইয়ের অফিসে রান্না করলাম, খেয়ে বেরিয়ে গেল। আর ঘরে টুকটাক কাজকর্মগুলো আমি সেরে রান্নাঘরে আজকে কিচ্ছু রান্না করবো না গো, কারণ কালকের পোস্ত পুরো পড়ে রয়েছে, একটু মাছের ঝোলও আছে। আজকে না মাছের ঝোল করবো না, শুধু এই রুই মাছগুলো একদম কড়া করে ভেজে নেবো ডালের সাথে খাওয়ার জন্য। ডালও রয়েছে বলো, শুধু শুধু আর রান্না করে না পুরো বেশি হবে জানো তো, আর ভালোও লাগছে না খেতে আজকে কোনো অন্য কিছু। তারপরে সকালে একটা তরকারি রয়েছে, সেটাও রয়েছে। দেখো মাছগুলো বেশ কড়া করে ভেজে নিলাম। আর বেগুনটাকে শনিবার বেগুন পোড়াটা দিই, তোমাদের দাদাভাই খেতে ভালোবাসে, এটা রাতের জন্য।
রান্না যাই হোক, গ্যাস ট্যাস মোছাটাই হচ্ছে বড় কাজ, করতে তো হবে। আর আমি এগুলো একদম ফেলে রাখি না, তোমরা জানো। যেন দেখো গ্যাস ট্যাস সব মুছে ফেললাম, আর টুকটুক করে যতটা মানে যা পেরেছি। সকালে একবার অফিসের সময় রান্না করেছি, মানে দাদাভাই কিছু খেয়ে গেল না, শুধু নিয়ে গেল, সেই তরকারিও পড়ে রয়েছে। তারপরে আরও রয়েছে ফ্রিজে, আর এখন তো এ করলাম দেখলে, আর কিছু কি গরমও করলাম। তারপরে দেখো এখানে গ্যাস ট্যাস তো মোছা হয়ে গেছে। আর আজকের ওয়েদারটা তোমাদের শুধু দেখাচ্ছি, দেখো এই যে বাসন টাসনগুলো সব এখানে রয়েছে। দেখো আকাশের অবস্থা কীরকম লাগছে। দেখো আমার কতগুলো কাঁচা রয়েছে, ভাবলাম বেলায় রোদ উঠবে, কোথায় আর উঠছে, এখনও তো ওঠেনি। তবু কেচে দেবো দেখি। আজকে আমিও সারাদিনে কিছু টিফিন করিনি, পর্দা দিয়ে রাখছি, কীরকম ঠান্ডা হাওয়া আসছে জানো, কালকে কত গরম ছিল। এখন একটু মুড়ি টুড়ি টিফিন করে নিই। এই দেখো পুজো দেওয়া হয়ে গেল, আজকেও বেশ জবা ফুটেছে আর নীলকণ্ঠও ফুটেছে। ওই যে নতুন ওই ছোট্ট গাছটা স্ল্যাব যেখানে লাগানো রয়েছে উপরে, এই যে জবা ফুটেছে একটা স্যান্ডেল কালার। হয়ে গেল পুজো দেওয়া। এই দেখো খেতে বসে গেলাম। এই যে আজকে তো রান্না <laughs> কিছুই করতে হয়নি, যে মাছটা আবার কী করলাম তো ভাতটাতে একটু গরম করে নিলাম, তার উপরে মাছটা দিয়ে রেখেছি, এত সুন্দর গরম হয়ে গেছে। তরকারিটাও গরম করে নিয়েছি, কালকে পোস্ত রয়েছে। আর আর ভাজা কিছু ভাজা করলাম না, রাত্রে ভাজা করে নেবো। ডাল বেগুন পোড়াটা তো মানে করে রেখে দিই, রাত্রিবেলা আবার একটু গরম করে নিই। এখানে পাঁপড় রয়েছে অনেকটা, খেয়ে নিই এখন তাহলে।
বন্ধুরা চলে আসলাম ঠিক সন্ধে, এখন বাজে হচ্ছে পুরো সাড়ে ছটা বাজে। সন্ধে টন্ধে দিলাম, দিয়ে এই একটু চা নিয়ে বসলাম। প্রচণ্ড মাথাটা যন্ত্রণা করছে। আর আজকেও তো সারাদিন তোমাদের সামনে আসিনি। সকাল থেকে এত কুয়াশা আমাদের এখানে না, ঘুম থেকে উঠেই তোমাদেরকে দেখালাম যে দেখো আকাশের অবস্থা কি। তারপরে তো এসে নিচে রান্না টান্না করছি, ঘুম চোখে ভালো লাগছে না, যেহেতু কালকে একটু বিয়ে বাড়িতে গেছি, একটু অনিয়ম টিয়ম হয়েছে, একদম শরীরটা ভালো লাগছিল না, উঠতে ইচ্ছে করছিল না। তখন দাদাভাই খেলো না, তারপরে যা তবু একটু টিফিন নিয়ে গেছে, নেবেও নাও বলছিলো। আমি বলছি না, আস্তে আস্তে বিকেল সাড়ে ছটা পাঁচটা হয়ে যাবে, তুমি সারা দুপুর না খেয়ে থাকবে? আমি ঠিক আছে, খাচ্ছ না, একটু অল্প একটু মুড়ি জল খেয়ে গেছে, ঠিক আছে, যা কিন্তু খেয়ে যাবে, এই অফিসে নিয়ে যাও টিফিনটা। দুটো বললো যে আমি দুটো পনেরোতে খিদে পেয়ে যাই, তাহলে খিদে তো পেলাম বলছিলে। আমিও সকাল থেকে আজকে টিফিন টিফিন করি, তো তোমাদের সঙ্গে তখন কথা বলে একটু মুড়ি খেলাম, খেয়ে একটু লিকার চাই খেয়েছি সকাল থেকে। এখন এই যে এতটুকু দুধ চা করলাম, মাথা ছাড়ছে না আমার, প্রচণ্ড মাথাটা যন্ত্রণা হয়েছে কি সে তো মেঘলা মেঘলা ওয়েদার তো, তারপরে বারোটার পর থেকে রোদ হালকা হালকা রোদটা উঠলো, তবে এদিকটা দিয়ে রোদটা আসছিলো দক্ষিণ দিক দিয়ে, এদিকে ছাদে তার ফারগুলো ছিল। মেয়ের কালকে হোয়াইট ড্রেস পরেছে, কে যেন যা হয় মানে বুফে সিস্টেমে কিছু ফেলেছে, সে দাগ ফাগ করে কি সেটা এসে আমি যে তুই তাড়াতাড়ি জলে আগে একটু ধুয়ে রাখ, কালকে আমি কেচে দেবো। সেই সবগুলো কাচলাম, তোমাদের দাদাভাইয়ের শার্ট কাচলাম, জিন্সের প্যান্ট ফ্যান্ট মেশিনের ভেতরে রেখে দিয়েছি, সব মানে হালকা হালকাগুলো সব কেচেছি। আমার শাড়িটা শুধু রেখেছি, বাদ বাকি সব অনেক এমনি টুকটাক অনেক কাচা টাচা ছিল, সব শোকালাম ঠোকালাম। ছাদ চারটে অব্দি বসেছিলাম, ওই জন্য মানে একটু ঘুম ভাবলাম ঘুমোবো টুমোবো, তারপর ভাবলাম তাহলে একটু জল টল ভরার চারটে তো জল এসে গেছে, কাজগুলো করে তারপর একটু শোবো। আর শোয়া হয় শুধু সবাই ঘি পিঠা মানে গিয়ে একটু বালিশে মাথাটা দিয়েছি, বাস তোমাদের দাদাভাই এসে গেছে বেল। আমি বললাম এই রে, সেই থেকে মাথাটা আরও যন্ত্রণা করছে প্রচণ্ড। এখন চাটা সেই থেকেই মোবাইল দেখছি, ই করছি, করতে করতে সন্ধে টন্ধে দিয়ে আমার না একটু চাটা খাই, নাহলে মাথাটা ছাড়বে না আমার আজকে। এইটা হচ্ছে চা, ওই লিকার চা আমার মানে ঠেকায় করে খাই বন্ধুরা, একটুকু ভালো লাগে না, কি বলবো। কালকে বিয়ে বাড়িতে বেশ ভালোই মজা হলো, সব চেনা জানাই অনেক মানুষই ছিল, খুব ভালো লাগলো। আর ওখানে গিয়ে দেখছি আমার মেয়ে ফিজিক্স যার কাছে পড়তো সেই স্যার, মানে ওটা ওর বাবারও স্যার ওরও স্যার, আমার মেয়ে তো হয়ে গেছে ভীষণ, স্যারকে সবাই খুব ভয় পায়। আর কি হাসি আমি, স্যারের বউ মানে সব বাবাদের সঙ্গে সব চেনা জানা তো বলছে, আবার আমাকে বলছে বলছে আমি তোমার ভাসুরের বন্ধু, স্যারের মিসেস বলছে। আর ও আচ্ছা। তা অনেকক্ষণ কথা টথা বললো, বললে আমরা কত আনন্দ করেছি, কত করেছি। আর এখনকার ছেলেমেয়েরা তাই, এখনকার একটা মোবাইল আর যদি একটা ল্যাপটপ এসব থাকলে আর কিছু লাগে না ছেলে মেয়েদের। তখন হাসতে বলছি যা বলেছো। এমনি বিবাহিতে অনেক চেনা জানা মানুষের সঙ্গে দেখা হয়ে যায় তো, ওই একটা অকেশন পারপাসেই অনেক দেখা হয়ে যায় সবার সাথে, বেশ ভালোই কাটলো। খুব একটা ভিডিও টিডিও করতে পারিনি, এত ভিড়ের মধ্যে, মানে বিয়ে তো হয়েই গেছে গোধূলি লগ্নে, তখন সিঁদুর টিঁদুর পরানো গেছে, তারপরে এই করছে, মানে আমি তো তুলতেই পারছি, ভিডিওই করতে পারছি না, সব ঘিরে ধরেছে চারিদিক দিয়ে।
চাটা ঠান্ডা হয়ে গেলে আবার ভালো লাগবে না আমি খেতে। আজকে সন্ধ্যেবেলা মেয়েকে বলবো হালকা হালকা টিফিন খাবো। আমার ফ্রিজে মিষ্টি রয়েছে, মিষ্টি মুড়ি যদি খাবে, মুড়ি খাবে না। আমার আবার সন্ধ্যেবেলা জানো তো একটু মুড়ি মাখাটা, মানে মুড়ি চানাচুর টানাচুর বা মুড়ি বাদাম এসব একটু হালকাই ভালো লাগে। আমার মেয়ে হাতে একদিন অনেক কিছু তো কায়দা করে দিতে হবে, পেঁয়াজ ধনে পাতা সস টস দিয়ে একদম ভেলপুরির মতো করে মেখে দিলে একটু খাবে, সেকেন্ড দিন আর খেতে চাইবে না। আমাদের দাদাভাইও সন্ধ্যেবেলা মুড়ি খেতে চায়। তাহলে রোজকার মতো চা খেতে খেতে ভিডিওটা এন্ড করছি। আর আজকে দুপুরবেলা খাওয়াটা কিন্তু আমার মেয়ে বাবা অফিস থেকে ও তখন ঘুমোয়নি, ও বাবাকে বলছে বাবা জানো তো আজকে খাওয়াটা কিন্তু সিম্পল, মার ঝামেলা হয়নি অতটা। আমি ও আচ্ছা, হুম, কিন্তু ভালো হয়েছে কিন্তু, আমি খেয়ে আজকে কি খেয়ে খেতে না ভালো লেগেছে কিন্তু। আজ মাঝে মাঝে এরকম খাবি, সপ্তাহ শেষে এরকম করে খাওয়াবো তোদের, দেখবি ভালো লাগবে। আজকে সেই জন্য মাছের ঝোল টোল করিনি, মাছের কালকে ঝোল করেছিলাম না, এই যে হালকা ঝোলটা এক পিস মাছ বাটা মাছ আর ঝোল পড়ে আছে ফ্রিজে। চলো তাহলে অনেক কথাই বলে ফেললাম, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ বন্ধুরা, প্লিজ প্লিজ তোমরা কেউ সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করো না, হুম, খুব খারাপ লাগে বলো। সকালবেলা দেখলাম সাবস্ক্রাইব করেছো, যেই করেছে জানি না কে করেছে, যে করছে একজনই করছে এটা আমি বুঝতে পারছি, সে প্রত্যেক দিনই এরকম করে, যখনই করে আমি বুঝতে পারি। তারপরেই দেখলাম দশটার সময় আনসার কেটে গেছে সাবস্ক্রাইব। এমনিতেই দেখতে পাচ্ছ খুব চ্যানেল অবস্থা খারাপ, একটু পাশে থেকো তোমরা সবাই, একটু পাশে থেকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করো। টাটা।